সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি deniber_property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এন ব্লকে। এন ব্লকের এটি হচ্ছে একটি 25 ফিট প্রশস্ত রাস্তা দেখতে পাচ্ছেন। সামনেই হচ্ছে আপনার সেন্ট্রাল মস্ক এবং পাশেই হচ্ছে বসুন্ধরা বাজার প্রতিদিন যে মার্কেট, সেই মার্কেটের নির্মাণ কাজ চলছে দেখতে পাচ্ছেন, প্রায় শেষ পর্যায়ে। এটি এই বছরই উদ্বোধন হওয়ার কথা রয়েছে। তো এরকম একটি চমৎকার জায়গায় 25 ফিট প্রশস্ত পিচ ঢালাই করা রাস্তায় 5 কাঠার রেডি plot দেখতে পাচ্ছেন, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আপনারা জানেন যে বসুন্ধরা বারিধারার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোড হচ্ছে 200 ফিট কানেক্টিং রোড। এই 200 ফিট কানেক্টিং রোড হচ্ছে এই যে সোজা এই রাস্তা থেকে বরাবর এখান থেকে 10-12টি plot পরেই হচ্ছে যে 200 ফিট কানেক্টিং রোড। এই 200 ফিট কানেক্টিং রোডের উত্তরে যদি আপনি যান তাহলে সেখানে পাবেন হচ্ছে পূর্বাচল 300 ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে আপনি খুব সহজে উত্তরা এয়ারপোর্ট, গুলশান, বনানী, বারিধারায় পৌঁছাতে পারবেন। এবং এই 200 ফিট রোডের দক্ষিণ মাথায় পাচ্ছেন আপনি মাদানী এভিনিউ 120 ফিট। এই যে সোজা বের হলেই দেখতে পাচ্ছেন এখানে ইউনাইটেড সিটি। তো এই মাদানী এভিনিউর বামে রয়েছে জলসিঁড়ি আবাসন, ডানে গেলে আমেরিকান এম্বাসি হয়ে গুলশান 2 নম্বর গোল চত্বর। তো নাগরিক সকল সুযোগ সুবিধার প্রাণকেন্দ্র আপনার এই বসুন্ধরা আবাসিক এলাকা, আপনারা জানেন। তো এই আবাসিক এলাকাতে যারা একটি সুলভ মূল্যে এন ব্লকে 5 কাঠার plot খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। এটি কাগজপত্র 100% অথেন্টিক রয়েছে। সিএস থেকে একদম বর্তমান বিএস পর্যন্ত মালিকানার ধারাবাহিকতা শতভাগ সঠিক রয়েছে। এই প্লটটি আপনারা ইনভেস্টমেন্টের জন্য নিতে পারেন। এদিকে প্রচুর পরিমাণে দাম বাড়বে ভবিষ্যতে। এদিকে দেখতে পাচ্ছেন শেষ মাথায় এটি হলো আর্মির জলসিঁড়ি হাউজিং। এই বসুন্ধরা এন ব্লকের পরে পি ব্লক, তারপরে হচ্ছে বালু নদী, তারপরে হচ্ছে জলসিঁড়ি 17 নম্বর সেক্টর। এই রোডের মাথায় একটি প্লটের কাজ চলছে দেখতে পাচ্ছেন, দোতলা হয়ে গেছে, তিনতলার কলাম উঠছে। আর এই রোডের শুরুতে আরেকটি বাড়ি হচ্ছে যেটি তিনতলা হয়ে গেছে, এখান থেকে দেখা যাচ্ছে তিনতলা হয়ে গেছে, চারতলার কলাম দেখা যাচ্ছে। তো এই জায়গাগুলো খুব ডেভেলপ এবং এখনই সুলভ মূল্যে নেওয়ার সুযোগ রয়েছে। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পে যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার মালিকানাধীন প্লটটি একটি বাজার মূল্যে ভালো দামে বিক্রি করার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা deniber_property, আমরা বাজার মূল্যের ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। আপনারা আসুন, সরজমিনে ভিজিট করুন। আপনারা জানেন যে বসুন্ধরা বারিধারা আবাসিক এলাকায় 4টি ইউনিভার্সিটি রয়েছে, নর্থ সাউথ, AIUB, IUB, পাশে রয়েছে UIU ইউনিভার্সিটি সহ মোট 4টি ইউনিভার্সিটি। আর স্কুল রয়েছে প্রায় 8-10টি স্কুল, এভারকেয়ার হাসপাতাল রয়েছে। অর্থাৎ নাগরিক সকল সুযোগ সুবিধা আপনি এখানে পাবেন। আর এই এন ব্লকের সুবিধা হচ্ছে বসুন্ধরার পুরো প্রজেক্টের মধ্যে একটি বাজার, এটি হচ্ছে এই বাজার প্রতিদিন মার্কেট, এটি হতে যাচ্ছে।
তো এই বাজার রয়েছে একদম ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে, আর সেন্ট্রাল মস্ক এবং সেন্ট্রাল মস্কের সামনে একটি রয়েছে পার্ক, যেটি এখন নির্মাণাধীন রয়েছে। আর এই সাইডে আরেকটি পার্ক নির্মিত হচ্ছে এই 200 ফিট কানেক্টিং রোডে। তো সব মিলিয়ে একটি চমৎকার লোকেশন। আপনারা আসুন, সরজমিনে ভিজিট করলে আপনার এই প্লটের যেই গুরুত্ব সেটি বুঝতে পারবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা ভিজিট করুন। আশা করি প্লটটি পছন্দ হবে। ভালো থাকুন, খোদা হাফেজ।